আমার নাম শম্পা, আমি ক্লাস 12-এ পড়ি। দেখতে বেশ সুন্দরী, আকর্ষণীয়। যে কোনো ছেলের জন্যে আমাকে দেখে নিজেকে সামলে রাখা একটু কষ্টের। আর আমার এই ব্যাপারটা বেশ ভালোও লাগে। আমাকে নিয়ে সবাই আলোচনা করে যে আমার এখনও কোনো বয়ফ্রেন্ডই নেই, কি জানি কী করে একলা একলা থাকে। যাই হোক, আসলে ব্যাপারটা হলো যেসব ছেলেপেলেরা আমায় পছন্দ করে আমার তাদেরকে ভালো লাগে না। আমি একটা অন্যরকম মানুষ চাই, তাই এখনও কোনো ছেলেকে কাছে আসতে দিইনি। এরমভাবেই চলছিল। দিদির বিয়ে ঠিক হলো, আমরা দুই বোন। আমার দিদি এবার চাকরি করে। আমার দিদি খুব ছিমছাম, শ্যামলা মতন, একটু লম্বা, আমার থেকে লম্বা আর পাতলা। দিদির বিয়ে ঠিক হলো, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে দিদির বিয়ে হবে। কিন্তু সবথেকে বেশি যেটা আমার খারাপ লাগলো, আমার জামাইবাবু আমাকে দেখে অনদেখা করে দিল। তিনি যেন আমাকে পাত্তাই দিলেন না। এক কথায় আমার দিকে তার কোনো দৃষ্টিই ছিল না। এটা আমার খুব খারাপ লাগলো। যেদিন দিদিকে দেখতে এসেছিলো সেদিন সুন্দর করে সেজে গুজে আমিও ছিলাম, কিন্তু আমার দিকে একবারের জন্য তাকালো না। দিদি কিন্তু আমার থেকে দেখতে সুন্দরী না, তবুও সে দিদিকেই দেখে যাচ্ছিলো। এটা না আমার খুব খারাপ লাগলো। আমি মেনে নিতে পারছিলাম না। ভেতরে হয়তো কোথাও আমার অহংকারে একটু হলেও আঘাত আসলো। তারপর কিছুক্ষণ পর শুনলাম বিয়ে ঠিক হয়ে গেছে, আর 2 মাস পর বিয়ে। দিদি আমার কানের গোড়ায় এসে বলল, তোর জামাইবাবু খুব ভালো, খুব সৎ মানুষ। সেটা অবশ্য আমি বুঝে গেছিলাম যে মানুষটি ভালো, কিন্তু বুঝলেই কি আমার মন মানতে চাইছিল না যে সেই মানুষটি আমাকে ইগনোর করছে। ভাবলাম চলো আজকে হয়তো প্রথম দিন, তাই দিদির সামনে আমার দিকে তাকায়নি, এরপর হয়তো নিশ্চয়ই আমাকে দেখবে। আসলে আমি না ওই দৃষ্টিটাতে খুব তৃপ্তি পেতাম, যখন কেউ আমার দিকে তাকিয়ে, কোনো পুরুষ আমার দিকে তাকিয়ে নিজের ভেতরে আমাকে নিয়ে নানান রকম চিন্তাভাবনা করতো, এটা আমাকে খুব ভালো লাগতো। আমার নিজেকে মনে হতো আমি শ্রেষ্ঠ এই পৃথিবীতে। কিন্তু সে অহংকারই না বাধা পড়েছিল, তাই আমি শান্তি পাচ্ছিলাম না। এরপর বিয়ের দিন এলো। ঠিক দিদি যেরকম সেজেছিল আমি তার থেকে আরও বেশি সাজলাম, কিন্তু তবুও জামাইবাবু আমার দিকে তাকালো না। আমি ভাবলাম আমার মুখটা না হয় নাই পছন্দ করবে, কিন্তু ডাব আর পেছনের কুমড়োটা তো অবশ্যই ওনার চোখে লাগার মতো। যে কোনো মানুষ ঘুরে ঘুরে আমাকেই দেখছে, আর আমি ঠিক সেভাবে সেজেছিও যাতে আমার ডাবগুলো বড় বড় আরও বোঝা যায়, আর আমার কুমড়োটাও যেন হাঁটার সময় বেশ দোলে। জামাইবাবু কিছুতেই আমার দিকে তাকালেন না। এরম করে চলে গেল অনেক কটা দিন। ভীষণ রাগ, আমি কিছুতেই দিদির বাড়ি যাব না, বৌভাতেও যাব না। অনেক তেলিয়ে তুলিয়ে মা আমাকে নিয়ে গেল।
এরপর শুনলাম যে দিদি নাকি মা হবে। বাড়িতে খুব আনন্দ, আমিও খুব আনন্দিত হলাম। যাক, ব্যাপারটা কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। তারপর মা বলল, তোর দিদিকে বেড রেস্ট দিয়েছে, তোর জামাইবাবু চাকরি করে, তোর দিদি তো আসতে পারবে না, তুই একটা কাজ কর, তুই চলে যা দিদির বাড়িতে, গিয়ে 2 মাস থেকে আয়, তোর তো এখন এইচএসের পরীক্ষাও হয়ে গেছে, আর কলেজে হয়তো চাপ নেই। আমি দিদির কথা চিন্তা করে বাড়িতে যাওয়ার জন্য রেডি হলাম এবং রাজি হয়ে এলাম, চলেও গেলাম ঠিক দুদিন পরে। কিছুক্ষণ পর আমার মনে হলো যে না এলেই পারতাম, আমি নিজেকে হয়তো সামলে রাখতে পারবো না, এমন কিছু করে ফেলবো যেটা আমার বোন হিসেবে করা উচিত না, কারণ আমি নিজে নিজেকে জানি আমি অনেকটা নৃশংস হয়ে যাই মাঝে মাঝে। যাই হোক, ঠাকুরকে বললাম, ঠাকুর আমি যদি নিজেকে সামলাতে পারি আমাকে এইটুকুন সাহস দিও, কিন্তু কারো মন যদি নোংরা হয়ে যায় সেক্ষেত্রে কারো কিছু করার থাকে না, ঈশ্বর বা কী করবে। পৌঁছে গেলাম দিদির বাড়িতে। জামাইবাবু আমাকে দেখে বললো, ভালো আছো? আমি বললাম হ্যাঁ। বললাম আপনি? হ্যাঁ আমিও খুব ভালো আছি, যাও দিদি ওই ঘরে আছে। দিদির কাছে গেলাম এবং দিদি আমাকে সব কাজ বুঝিয়ে দিল। বাড়িতে একটা কাজের মহিলাও ছিল, কিন্তু তা সত্ত্বেও জামাইবাবুকে খাবার দাবার দেওয়া এইসব কিছু করতে গিয়ে একটু অসুবিধেই হচ্ছিলো দিদি। তো এই কাজগুলো আমি করতে শুরু করলাম। আস্তে আস্তে জামাইবাবু আমার সম্পর্কটা অনেকটা নর্মাল হলো। আমার ভেতরেও না কখনো আর সেই চিন্তা ভাবনাগুলো আসেনি যেগুলো আমি আগে ভাবতাম। একদিন খুব বৃষ্টি হচ্ছে, ছাদে কাপড় মেলা আছে, দিদি ঘুমোচ্ছে, জামাইবাবু ল্যাপটপে কাজ করছে। আমি ছুটে গেলাম ছাদে। হঠাৎ জামাইবাবুও ছাদে এসে দেখলাম আমার পেছন দিয়ে কাপড় তুলতে শুরু করলো, কিন্তু ততক্ষণে বেশ জোরে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নামাতে আমার ড্রেসটা ভিজে গেল আর আমার ডাবগুলো আরও বেশি বোঝা যাচ্ছিলো। এবার জামাইবাবু হঠাৎ করে আমার ডাবের দিকে তাকালো, কারণ আমি একটা সাদা রঙের ড্রেস পরেছিলাম, ভেতরে কিছু পরা ছিল না, প্রায় সব কিছুই স্পষ্ট বোঝা যাচ্ছিলো। উনি এমনভাবে আমার ডাবের দিকে তাকিয়েছিল যেন কোনো দিন কোনো মেয়েকে দেখেননি। প্রায় 2 মিনিট ধরে উনি ভেজা অবস্থাতে আমার ডাব দেখে যাচ্ছে। আমি হঠাৎ করে বললাম, জামাইবাবু চলুন, বৃষ্টি নেমে গেছে তো। এই বলে আমি থপথপ করে সিঁড়িতে নামতে শুরু করলাম, আর উনি দেখলেন আমার ডাবগুলো সেই সিঁড়িতে নামার সময় দোলা ওঠানামা করছে। এবার আমি বুঝলাম যে না, এই ভদ্রলোকের ভেতরে পুরুষ লুকিয়ে রয়েছে, যে সুযোগ পেলেই এই কাজগুলো করে। আমার ভেতরে যে অদম্য ইচ্ছাটা ছিল সেটা আরেকবার জেগে উঠলো। আমি ভাবলাম এনাকে দিয়ে তো আমি নিজের গোলামি একবার করাবই, সে যতই আমার দিদির হাজব্যান্ড হোক না কেন। ঠিক সেটাই করালাম। এরপর কী হলো জানেন? এরপর দিদি আস্তে আস্তে মাস চড়তে শুরু করলো। দিদি প্রায় বেড থেকে ওঠানামাই করতে পারতো না, জামাইবাবু সব দেখাশোনা আমার করতে হতো। আমি ইচ্ছে করেই এমন এমন ভঙ্গিমায় তার কাছে যেতাম এবং এমন এমন ড্রেস আপ করতাম যাতে ডাব আর কুমড়ো দেখে তার নিজের কাজ গোপন করতে সে বাধ্য হয়। এরকম করে অনেকদিন চলার পর একদিন জামাইবাবু আমাকে বললো, চলো তোমায় আজ ঘুরতে নিয়ে যাবো। দিদিকে বললাম, জামাইবাবু আমাকে নিয়ে ঘুরতে যেতে চাই, কী করবো? বললো, যা, তুই তো অনেকদিন এসেছিস, কোথাও যাস না, যাস, আর তুই তোর কিছু কেনাকাটা করার থাকে সেটাও করে নে।
আমি আর জামাইবাবু দুজনেই বেরিয়ে পড়লাম। হঠাৎ করে জামাইবাবু আমাকে বলল, তোমার কি কেনার আছে বলো। আমি বললাম, আপনি আমার সঙ্গে যাবেন? আমি তো একটু ব্যক্তিগত জিনিস কিনতাম, আপনার যেতে হবে না, থাক, আপনি ওসব দোকানে গিয়ে লজ্জাবোধ করবেন। বললো, না না, লজ্জার কি, তোমার দিদির অনেক কিছুই তো আমি কিনে দিই, বলো আমি গিয়ে কিনে দিচ্ছি, আমার অনেক ভালো চেনা দোকান আছে। তারপর আমি দোকানে গেলাম। যাওয়ার পর আমাকে দোকানদার জিজ্ঞেস করলো সাইজ কত? আমি বললাম 38। তখন জামাইবাবু হঠাৎ করে আমার ডাবের দিকে তাকিয়ে থাকলো। আমি বললাম, কী দেখছেন? বলছে কিছু না। তারপর উনি আমাকে বলল, 38 কী করে হলো? বললাম এভাবেই। বললো, কেউ মেহনত করেছে নাকি? আমি বলছি একেবারেই না। বলছে তাহলে তো মেহনত করলে আরও বড় হয়ে যাবে। আমি বলছি হতেই পারে। বললো চলো তাহলে একদিন তোমার উপরে মেহনত করতে হবে, দেখা যাক কত বড় হয়। আমি কিছু বললাম না, ভাবলাম হয়তো উনি মজা করছে। এরপর আমি আমার জিনিসপত্র নিয়ে ঢুকে পড়লাম গাড়িতে। হঠাৎ করে দেখি আমার জামাইবাবু হাতে একটা প্যাকেট নিয়ে এসছে। বলল, এটা তোমার জন্যে, অবশ্যই পরো, আমার তরফ থেকে উপহার, দেখো দিদিকে বলতে যেও না যেন। আমি আবার ওনার প্যাকেটটা দেখে বললাম, এতে কী আছে? বললো, আছে কিছু, ঘরে গিয়ে পড়ে দেখো। আমি খুব এক্সাইটেড ছিলাম, গাড়ির মধ্যে ইচ্ছে করছিলো খুলে দেখতে, কিন্তু দেখিনি। এর মাঝে উনি অনেকবার ছুতো না তাই আমার গায়ে, আমার হাতে, এমনকি আমার ডাবেও হাত বুলিয়েছেন। কখনো দরজা খুলতে গিয়ে, কখনো স্টিয়ারিং ধরতে গিয়ে, কিংবা কোনো জলের বোতল নিতে গিয়ে। আমি বুঝতে পেরেছি উনি পারলে গাড়ির মধ্যেই শুরু করে দেন, কিন্তু আমি ওনাকে সে সুযোগটা কখনোই দেব না। আমার খুব তৃপ্তি হচ্ছিলো যে দেখ কেমন লাগে, এই যে আমাকে এতদিন দেখিসনি, এবার আমার কথা ভেবে ভেবে তোকে রাত জাগতে হবে, কত কিছুই না করতে হবে, তাও শান্তি পাবি না। তোর সামনে থাকবো, তোর সামনে দোলাবো, তোর সামনে নাচাবো, তুই তাও ছুতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। বাড়িতে গেলাম, গিয়ে দিদি বললো, তোর হাতে প্যাকেট এনেছিস? আমি বলছি হ্যাঁ। দুটো প্যাকেট কেন? আমি বললাম দুটো আলাদা প্যাকেটে দিয়েছে, দেখি তো। না না, তোকে দেখতে হবে না, এসব জিনিস তুই থাক। এই বলে আমি ঘরে চলে গেলাম। গিয়ে দেখলাম জামাইবাবু আমার জন্যে একটা দারুণ দেখে জিনিস এনেছে, যেটা পরে আমার সৌন্দর্য আরও বেড়ে গেল। পরে মনে হলো আমি এতটা সুন্দরী কী করে লাগতে পারি, আমার ডাব কুমড়ো আরও যেন বেশি সুন্দর হয়ে উঠেছিল। আমি ভাবলাম জামাইবাবুকে একটা ছবি পাঠাই, উনি যেহেতু আমাকে এটা দিয়েছে, ভাবলাম না ছবি দিলে প্রমাণ থাকবে। জামাইবাবুকে একটা মেসেজ করলাম, আজ রাতে দেখা করবেন, আপনি যেটা আমাকে দিয়েছেন সেটা পরে কেমন লাগছে আপনাকে দেখাবো। উনি বললেন ঠিক আছে, তোমার দিদি ঘুমিয়ে পড়লে আমি চলে আসবো। ঠিক 12:30 নাগাদ আমার দরজায় নক হলো। আমি তখন থেকে রেডি হয়ে বসেই আছি। আমার দরজা খুলতে উনি আমার দিকে এমন দৃষ্টিতে দেখলেন যেন আমি ওনার স্ত্রী আর উনি আমার স্বামী।
আমি বললাম, কেমন লাগছে? বলছে, বিয়ের দিন যেদিন তোমাকে দেখেছিলাম সেদিন মনে হচ্ছিল তুমি বাচ্চা মেয়ে, অন্যদিকে চোখ নজর যায়নি, কিন্তু আজ বুঝতে পারছি তুমি তো বাচ্চার মা হওয়ার উপযুক্ত হয়ে গেছো। আমি হাসলাম, বললাম ঠিক আছে আসুন তাহলে। এই বলে উনি কিছু না বলেই দরজাটা ঠেলে ঘরে ঢুকে পড়লেন। বললেন, তোমাকে কি এমনি কিনে দিয়েছি? দেখি একটু ভালো করে দেখতে দাও। বললো, হেঁটে দেখাও, দাঁড়িয়ে দেখাও, চোখে দেখাও। উনি এই বলে খুব তৃপ্তি নিচ্ছিলেন। হঠাৎ বললেন, আমি ডাব খাবো। আমি বললাম, না, এটা সম্ভব না। বলে, কেন সম্ভব না? শালি আধিকার বালি, ওই ডাব দুটো আমার চাই, সবার আগে আমার অধিকার। তোমার এখনও বিয়ে হতে অনেক দেরি, আমাকে তোমার ডাবের স্বাদ নিতে দাও একবারের জন্যে। আমি বলছি, না, দিদি জানতে পারলে অনেক কিছু, দিদি জানতেই পারবে না, কী বলবে তোমার দিদিকে, তুমি বলবে না আমি? এই বলে উনি বললেন, খোলো সব কিছু। উনি আমার ডাব কুমড়ো ইচ্ছে মতো স্বাদ নিলেন। তারপর বললেন, এবার আমি যেটা করব সেটার কথা কিন্তু তুমি কাউকে বলতে পারবে না। এই বলে উনি আমাকে চরম তৃপ্তি দিলেন। সত্যি ওনার কাছে তৃপ্তি পেয়েছিলাম কোনোদিন আমি ভাবতেও পারবো না। আমি ব্যথাও পাচ্ছিলাম, তৃপ্তি অনুভব করছিলাম। আমি ভাবছিলাম দিদি কত লাকি, এরকম একজন পুরুষকে স্বামী হিসাবে পেয়েছে। প্রায় 2 ঘন্টা উনি আমার সাথে খেললেন। খেলার পর উনি ক্লান্ত হয়ে গেলেন। বললেন, সকালবেলা একটা ওষুধ কিনে দেবো, সেটা খাবে অবশ্যই, আর তোমার সেটা কবে হয় আমায় জানিও, আমি তোমাকে এক পাতা ওষুধ এনে দেবো, মাঝে মাঝে আমাদের খেলা হবে। তোমার মতো মেয়ে বাড়িতে থাকলে না খেলে চলে, কতদিন তোমার দিদির সাথে খেলি না, আর তোমার দিদি তোমার ধারে কাছেও নেই। তোমার মতো মেয়েকে যদি বিয়ে করতে পারতাম জীবনটা শুধরে যেত। আমি বললাম, না, দিদি খুব ভালো, আমি দিদির যোগ্যই না, আপনি আমার শুধুমাত্র কুমড়ো আর ডাব দেখে এরকম বলছেন। বলছে, না না, তুমিও খুব ভালো মেয়ে, আমি তোমাকে মাঝে মাঝে আমার নিজের করে পেতে চাই। বললাম, ঠিক আছে। এরপর উনি আমাকে নানান জায়গায় নিয়ে যেতে শুরু করলেন। দিদি কিছুই টের পেল না। তারপর দিদির বাচ্চা হলো। এরপর আরও অনেক ঘটনা ঘটলো, সেগুলো জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। টাটা।